মুস্তাফার সমান, মুস্তাফার ডেকে মুস্তাফা আমার তোমার মতো যারা হয় এখন বেগুন শয়তানের বন্ধু, নবী কিওর মতো ন। সবসে আওলা ভো আলা,
हमारा नबी,
সবসে বালা ভো আলা,
हमारा नबी,
সবসে আওলা ভো আলা,
हमारा नबी,
सबसे बाला वो आला,
हमारा नबी,
अपने मौला का प्यारा हमारा नबी, अपनी मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दुल्हा हम, दोनों आलम का दुल्हा,
हमारा नबी, हमारा नबी,
सबसे औला वो आला
हमारा नबी।
मुल्क को नैन में अंबिया ताजदार, मुल्क को नैन में अंबिया ताजदार, ताजदारों का आका हमारा नबी, मुल्क को नैन में अंबिया ताजदार, ताजदारों का आका
हमारा नबी,
सबसे औला वो आला।
हमारा नबी।
উর্দু নাত পড়লে কোনো অসুবিধা আছে না? আর ভাই আফসারি হিন্দি গান না গাই না, আর হিন্দি গান গাইতে জুম না, আর শুধু মুস্তাফা শান গাইতেন জুম দিলে ঠিক কিনা?
एक
ইতারা তো গান গায়, আর গান না গায়, আর মুস্তাফা শান হত নাত গায় দি বড় করি হোক।
सुभान अल्लाह।
কিয়া গান নতুন ইবে উত্তম না না, ইবে তার নবীর তারিফ আর প্রশংসা মুমিনু এতালে আর গদ খলক সে আউলিয়া আউলিয়া সে রসুল, খলক সে আউলিয়া আউলিয়া সে রসুল, और रसूलों से आला हमारा नबी, सबसे औला वो आला,
हमारा नबी,
सबसे बाला वो आला।
हमारा नबी।
বরগরি হন্না সুবহানাল্লাহ। মুমিনো বুঝতাম সাইলাম দে আন নবী সরওয়ারে কায়নাত ঈমানের মূল এতাল্লাই নবীর ভালোবাসিলি মাওলারে ফাজায়। ফাত্তাবিউনি, ভালোবাসা কাকে বলা হয়? নবীর অনুসরণ করন, নবীর অনুকরণ করন। এখন আইন হুজুর আই সুন্নি নামাজ সরনা নবী হদিবে সুন্নি ন, হুজুর আই নবীর ভালোবাসি কোরআন ফরনা। ও নবী হদিবে সুন্নি ন, কিয়া যাবে নামাজ পড়ে সুন্নি নামাজ, নামাজি বান্দা সুন্নি, কোরআন পড়ে ইয়ল সুন্নি, দরুদ শরীফ পড়ে ইয়ল সুন্নি, জিকির করি ইয়ল সুন্নি, মা বাবার খেদমত করি ইয়ল সুন্নি, মুসলমান দেলি সালাম দয় সুন্নি, মুরব্বির দেলি ইজ্জত করণের নাম সুন্নি, নয় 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 বিবির হক আদায় করানোর নাম সুন্নি, মসজিদ খেদমত করানোর নাম সুন্নি, নয় নয় ছোটরে আদর করানোর নাম সুন্নি, আত্মীয়তার সম্পর্ক রাখানোর নাম সুন্নি, একজন আরেকজনের ভালো পথ ডাহানোর নাম দি সুন্নি, ঠিক না? আর একখানা বড় করি, জীবেতুন নামাজ নাই ইবের নামে সুন্নি হামে না, জীবেতুন কোরআন নাই ইবের নামে সুন্নি হামে না, জীবেতুন মা বাবার খেদমত নাই ইবের নামে সুন্নি খামত ন, জীবে আত্মীয়তার সম্পর্ক নাই ইবের নামে সুন্নি খামত ন। এতাল্লে তো মুজাদ্দিদ মিল্লাত ফানাফির রাসূল ইমাম শেরে বাংলা হইদে মাই তু বিমারে নবী হো, আতুন খন রোগ নাই, এককার রূপ নবীর প্রেমর রূপ। আর সিদ্দিক আকবর হইতে আন-নাজরু ইলা ওয়াজহি বিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নুজহাতুল মজলিসের ভিতরে আর হাদাল হাবিবে মুহাম্মদের ভিতরে আল্লামা আবু বকর জাবের আল জাসায়ুরি এভাবে বর্ণনা করতে সিদ্দিক আকবর হদ্দে নবীরে এই পৃথিবীর আতুন তিন জিনিস পিয়ারা। এক নম্বর নবীর আল্লাহ অননবীর চেহারায় ওয়াদ্দুহা দিয়ে দে, অননবীর চেহারার মিকে সাইতন্নান আই সিদ্দিক আকবরের প্রথম পিয়ারা হাস। আর একখানা বড় করি,
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
দুই নম্বর আতুন যেটাকে সম্পদ আছে অনর কদমত কুরবানি দন্নান। অনবী আতুনকে বেটি আছে আয়েশা সিদ্দিকা, আর মাইয়া পরে অন নবীর কদমত কুরবানি দন্নান আতুন বেশি পিয়ারা। ও আলিপুরের মানুষ নবীর ভালোবাসন নান, নবীর অনুসরণ অনুকরণ করার নাম ঈমান। বড় করি হ।
সুবহানাল্লাহ।
আবার আইয়ুনিয়তুন হুজুর আমি তো নামাজ পড়ি, আমি তো নামাজ পড়ি, কিন্তু নবীর আর মতো হয় ইবে মুমিন ন। আবার হুজুর আই নবীর আই কোরআন শরীফ পড়ি তো, কিন্তু নবী বে দোষে গুণে ভরা, রক্তে মাংসে গড়া, নবী উম্মতের কল্যাণ তো দূরের হতা, নিজের কল্যাণ করতে অক্ষম, ইবে মুমিন ন। হুজুর আই রোজা রাহিত, কিন্তু ইবে আর নবীর বিবি আম্মা জান খাদিজাতুল কুবরারে ইনটেক ন, ইবে বুড়ি বলি হয়, আম্মা জান শান গুস্তাখি করে, নবীল উম্মি মানি নবী আলি বাতাসান নজানে বলি হয়, বেশি স্মার্ট হইতে যায়, বেশি ডিজিটাল স্মার্ট হতে যায়, নবীর শানত ইংরেজি শব্দ হয় কাউ বয় হয়, এই নবীর শানত যে সমস্ত শব্দ আল্লাহ মানা করে দিয়ে রায় না হয় রে, এলে নবীর শান যারা হয় ইতারা আমল করলেও নবীর রায় না হনর মারে মারি ইতারা মুমিন ন, ঠিক না? ইতারা মুমিন। মুমিনের শর্ত নবীর নবীর মতো করি ভালোবাসো। আর হদি নবী আল্লাহর বান্দা, এতালে পনেরো বারো শুরু হতে বিআবদিহি লাইলাম, আব্দ হদে বডি এবং রূহ সংমিশ্রণ, অর্থাৎ বডিও আছে রূহ আছে। এবার হদে আব্দ, আব্দ তিন প্রকার, আব্দে আকিক, আব্দে রকিক, আব্দে মাহাজন। বিয়াক বান্দা দেখতে একরকম, ফি আই সুরাতি মা শাআ রাক্কাবাক ফি আহসানি তাকওয়িম, দেখতে এক লাগিলিও বিয়াগুন কি এক, বান্দা বেগুন কি এক? আর দেশের হিন্দু বাইল দেখতে আর মতো ন, অদ বেগিন আছে তো শুধু এক জায়গা একখানা উনিশ বিশ, আর হাড়াই তারা গোড়া এ দুসার আর হনা বেশ কম না, মাতের দার হনা বেশ কম। বিয়াগিন অদ দে বিয়াগিন দেখতে শিখতে বিয়াগিন বসমত আর হাকু রবি টোর দাড়ি দেলি আর গিনেরা তখন কিছু লাগবো না কি আর কিন্তু দাঁড়িয়ে হনদিন শেপ নগরী খেসি না লাগায় এনে জেল্লে উঠি এলে লাগি দি বজন হইয়া কেন হাড়ো না ছাড়ো না আদি ষাটটা মনো হাটটা মনো এদের মধ্যে দুই মুঠো তুন আর বেশি কিয়া আয় বুঝি দি হাইটাম ন আতুন কিছু নাই, এবাদত দেখাইম দে কিছু নাই, করতে জম দে আল্লাহ রে। আয় তো তোর মেহবুবে মুস্তাফার একখান সুন্নতরে ধারণ করছি দি, মান ভরি প্রাণ ভরি নবী নবী করছি দি, তোর মেহবুবে মুস্তাফার উসিলাই তুই আরে বাসো। আল্লাহ হাবিবে মুস্তাফা দোহাই দিলি, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। হইদাল্লাহ বান্দার গুনাহ মাফ করে দিব। বড় করি হও, আর কেন বড় করি হও। এতলা বাইল বন্ধু বল, নবীর ইত্তাবা ফাত্তাবিউনি মানি নবীর অনুসরণ অনুকরণ। কোরআন শরীফত বিরাশিয়ান আয়াত নামাজ লই, ওয়ারকা, রুকু করো। আল্লাহ রুকু খুললে করি গুজুম দে। ওয়াসজুদু, সিজদা করো। ওয়াবুদু, ইবাদত করো। আল্লাহ আই সিজদা করলে গুজুম দে, আতরে কি উদগিরি দিয়ম না সিদগিরি দিয়ম? আল্লাহ তিয়ান হয় না দে। আল্লাহ দে শিখে বেল্লাই ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, হিকমতার এলম দি আর মুস্তাফারে ফাটাই। ও আল্লামাকা মা লাম তাকুন তালাম, মুস্তাফারে জামো জানতাম বেকিন জাঙা দিয়ে দি কিয়া পৃথিবীর বুকুত কোরআনের বাস্তব তফসির হিসেবে আর মুস্তাফার আগমন। বড় করি হও।